বন্ধু, মৃত্যুর আগে মহাত্মা বিদুরের শেষ ইচ্ছা কী ছিল? ভগবান শ্রীকৃষ্ণ কি তার সেই অন্তিম ইচ্ছা পূরণ করেছিলেন নাকি না? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতকালের যত প্রসিদ্ধ চরিত্র আছে তাদের মধ্যে বিদুরের নাম অন্যতম। বিদুর হস্তিনাপুর রাজ্যের প্রধানমন্ত্রী, কৌরব এবং পাণ্ডবদের কাকা আর ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ছোট ভাই ছিলেন। তাছাড়া তার জন্ম একজন দাসীর গর্ভ থেকে হয়েছিল। এত গুরুত্বপূর্ণ একজন মানুষ হওয়া সত্ত্বেও মহাত্মা বিদুর মহাভারতে নিজের কোনো অস্তিত্ব কায়েম করতে পারেননি। বিদুরকে মহাভারতের একজন কেন্দ্রীয় চরিত্র বলে তো মেনে নেওয়া হয়েছে, কিন্তু অধিকতর মানুষ তাকেই চেনেন না। তার পরিচয় সবসময় হস্তিনাপুরের প্রধানমন্ত্রী হিসেবেই করা হয়ে থাকে। যে সমস্ত মানুষ মহাভারত গ্রন্থকে বিস্তারে অধ্যয়ন করেছেন তারা এই বিষয়ে অবশ্যই জ্ঞাত আছেন যে বিদুর কৌরব এবং পাণ্ডবদের কাকা ছিলেন আর ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ছোট ভাই ছিলেন। এছাড়া তারা এই বিষয়েও জ্ঞাত আছেন যে বিদুর কোনো রানী বা মহারানীর নয়, বরং একজন দাসীর পুত্র ছিলেন। হস্তিনাপুরের রাজা বিচিত্রবীর্য তার দুই রানীর থেকে সন্তান সুখ হতে বঞ্চিত হয়েছিলেন এবং অবশেষে তিনি রোগশয্যায় মৃত্যুকে প্রাপ্ত করেছিলেন। এই রকম পরিস্থিতিতে হস্তিনাপুরের পরবর্তী রাজা কে হবেন এই জন্য মহর্ষি বেদব্যাসের সাহায্য নেওয়া হয়েছিল। মহর্ষি বেদব্যাসকে দুইজন রানীকে সন্তান প্রাপ্তির আশীর্বাদ দেওয়ার জন্য ডাকা হয়েছিল, কিন্তু মহর্ষিকে দেখে দুই রানী ভয়ে তাদের দাসীকে তার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। এই কারণেই তাদের শেষ পুত্র দাসীর গর্ভ থেকে হয়েছিল। কিন্তু একজন দাসীর পুত্রকে রাজার মর্যাদা দেওয়া উচিত হবে না এই ভেবে বিদুর কখনোই রাজার সম্মান পাননি, যে মর্যাদার তিনি অধিকারী ছিলেন। বলা হয় মহর্ষি বেদব্যাস দাসীর গর্ভ থেকে হওয়া পুত্রকে একটি বিশেষ বর প্রদান করেছিলেন। তিনি বলেছিলেন এই পুত্র সংসারের সবথেকে বুদ্ধিমান এবং সর্বগুণ সম্পন্ন ব্যক্তি হবে। আবার মহাভারত ধর্মগ্রন্থ অনুসারে বিদুরকে ধর্মরাজের স্বরূপ বলে মনে করা হয়েছে। তার চিন্তাভাবনার উচ্চতা দেখেই তাকে হস্তিনাপুরের প্রধানমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়েছিল। বলা হয়ে থাকে বিদুর মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করতে অস্বীকার করেছিলেন।
কিন্তু মৃত্যুর পূর্বে তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে একটি বর প্রার্থনা করেছিলেন। এটা সেই সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ চলছিল। তখন একদিন বিদুর ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন আর তাকে বিনীত নিবেদন করলেন যে আপনি আমার অন্তিম ইচ্ছা খুব মনোযোগ সহকারে শুনুন এবং তা পুরো করার চেষ্টা করুন। তিনি বললেন, হে প্রভু, এই ধরিত্রীতে এত ভীষণ এবং প্রলয়ঙ্কারী যুদ্ধ দেখে আমি খুবই আত্মগ্লানিতে ভুগছি। আমার মৃত্যুর পর আমি আমার দেহাংশের একটি কণাও ধরিত্রীতে ছেড়ে যেতে চাই না। এই জন্যই আমার আপনার কাছে বিনীত নিবেদন যে আমার মৃত্যুর পর আমার দেহকে না জ্বালানো হবে, না সমাধি দেওয়া হবে, আর না সেই দেহকে জলে প্রবাহিত করে দেওয়া হবে। এই রকম কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মনে মনে মুচকি হাসলেন এবং তিনি স্বয়ং বিদুরকে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনিই বলুন, আপনি আসলে কি চান? তখন বিদুর বললেন, আমার মৃত্যুর পর আমি চাই আমার শরীর আপনার সুদর্শন চক্রতে পরিবর্তন হয়ে যাক অথবা তাতে বিলীন হয়ে যাক। এটাই আমার অন্তিম ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তিম ইচ্ছাকে স্বীকার করলেন আর তিনি বিদুরকে আশ্বাস দিলেন যে তিনি বিদুরের শরীরকে তার মৃত্যুর পর এই ধরিত্রীতে কখনোই রাখতে দেবেন না। এরপরে যখন মহাভারতের যুদ্ধ সমাপ্ত হল আর তার কিছুদিন পরে পঞ্চপাণ্ডব তাদের কাকা বিদুরের সঙ্গে মিলিত হওয়ার জন্য সেই বনে পৌঁছালেন যেখানে আগে থেকেই ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তি সবাই উপস্থিত ছিলেন। সেখানে পঞ্চপাণ্ডব যখন তাদের কাকা বিদুরের সঙ্গে মিলিত হওয়ার জন্য আরও বনের মধ্যে প্রবেশ করলেন, তখন যুধিষ্ঠিরকে দেখা মাত্রই বিদুর নিজের প্রাণ ত্যাগ করলেন। বলা হয়ে থাকে এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই লীলা ছিল। তার সঙ্গে এটাও বলা হয়ে থাকে যে বিদুর অন্য কিছুতে নয়, বরং যুধিষ্ঠিরের শরীরের মধ্যেই সমাহিত হয়ে গিয়েছিলেন। কারণ যুধিষ্ঠির এবং বিদুর দুজনেই স্বয়ং ধর্মরাজেরই অবতার ছিলেন। যুধিষ্ঠিরের কাছে এই ঘটনা খুবই আশ্চর্যজনক একটি ঘটনা ছিল। সেই সময় তিনি এটা বুঝতে পারছিলেন না যে আসলে এটা কি হলো, কারণ বিদুর তাকে দেখা মাত্রই নিজের প্রাণ ত্যাগ করলেন এবং তার শরীরের মধ্যেই প্রবেশ করে গেলেন। তখন তিনি ভাবলেন যে এই ঘটনা এবং এই ঘটনার কারণ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই তাকে বলতে পারবেন। বলা হয়ে থাকে যখন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুধিষ্ঠির মিলিত হলেন, তখন শ্রীকৃষ্ণ তার মনের দ্বন্দ্ব দেখে মুচকি হেসে তাকে বললেন, হে যুধিষ্ঠির, এখন চিন্তার সময় নয়। বিদুর ধর্মরাজের অবতার ছিলেন এবং তুমিও স্বয়ং ধর্মরাজ। এই কারণেই প্রাণত্যাগ করার পরে বিদুর তোমার মধ্যেই সমাহিত হয়ে গিয়েছে। কিন্তু এখন আমি বিদুরকে দেওয়া আমার প্রতিজ্ঞা পূর্ণ করতে এসেছি। এটা বলেই ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের শরীরকে সুদর্শন চক্রতে পরিবর্তন করে দেন আর তার অন্তিম ইচ্ছাকে এভাবেই সম্পূর্ণ করেন। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।